হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নাবিল নুমান daily blogs to London আপনারা সবাইরে স্বাগতম। কিতা অবস্থা সবার, কিলান আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালা। তো আমার রুটির শেপ দেখি আবার কেউ হাসাহাসি করবা না, আমি তাড়াহুড়া করি ওলাও রুটি বানাইলাই অনেক সময়, তো অত সুন্দর করার চেষ্টা করি না, বাট গেস্টর লাগি বানাইলে অবশ্যই সুন্দর করি। তো সকালে রুটি বানিয়ে নাস্তা করলাম, এখন রান্দার প্রিপারেশন করবো। তো গত ব্লগও দেখতা পারছিলা বাজারর লগে দুইটা কদু আনছিলাম, তো কইও দুইটা কদু দিয়া একটু মাছ দিয়া, রৌ মাছ দিয়া রান্ধিলাইমু আর কি। তো লাউ দিয়া রৌ মাছ দিয়া রান্ধিতে ভালাও লাগে। তো আমি লাউ ওগুন আগে কাটিমু, সাথে এক কাপ কফি বানাইছি, ওটাও খাইমু। তো আত উত বান্ধি এখন কামো লাগি দিমু, কারণ কাম খুব স্পিডর লগেও করতে হয়। কাম স্পিডর সাথে না করলে খাওয়ানি লোয়ানি, স্কুল বিস্কুল, মসজিদ, ঘরটর গুছানি, এটা বহুত ঝামেলা, A to Z সব তো আমরার করা লাগে। তো আমি একটা পিলার লইয়া কদুর বাকল ওটা ছুলাইলাম। তো বাকল আমি ফালাইতাম না অবশ্যই, এটা দিয়ে আমি শুটকি খাইমু না বাজিত দিমু, একটু এড করমু, কারণ এই দেশে আমরা সব খাই, কোনটাও ফালাই না। বাংলাদেশর লাখান নায় যে কদু পাওয়া যায়, এই দেশে কদু এক্সপেন্সিভ। তো বাংলাদেশে যত জাত সবজি হয়, এটা যে দামি দেশো, তো খাওয়া লাগে। আমরা বাঙালি, স্বাভাবিক বাঙালি সবজি তো খাইমু নায়নি, তো খাইতে তো হইব, না খাইলে তো হইতো না। তো ও কারণে আমরা বাকলও খাই, কদুও খাই। তো ও কারণে আমি বাকলগুলা এক সাইডে দিয়া আটাইয়া রাখলাম। আগে কদুগুলা দি তরকারি রান্ধিলাইমু। অবশ্যই আমি রৌ মাছ বালা টিকে ফ্রাই করি, এরপরে আমি কদু দি রান্ধবো। তো কে কিলা খাইন, কদু দিয়া কিতা খাইন, কমেন্ট করি জানাইবা। আমি লাউ চিংড়িও খাই, কদু দিয়া লামও খাই, গরু মাংসও খাই, আবার মাছও খাই। কদু দি খাওয়া যায় বিভিন্ন জাতের জিনিস। তো আমি আস্তে আস্তে ওগুলা কাটিমু, একটা একটা করে কাটিয়ে সবগুলা আমি প্রসেসিং করিয়া, মাছ উছ আমি আইসলা ফালাইয়া, এরপরে একটু লবণ, একটু হলুদ, একটু লেমন দিয়া কত সময় মাখাইয়া রাখি, যাতে মাছর মাঝে গন্ধ করে না, কারণ এই দেশে মাছর মাঝেও গন্ধ করে। তো কদুর সাইজ দেখতা পাররা, কদুর সাইজ একটু ছোটো ছোটো করা লাগে, কারণ এই দেশো কদু ইটা আইতে আইতে কদু অনেকটা পুরান অই যায়। ও কারণে আমার কাছে লাগে ছোটো সাইজ করলে ভালা হয়, বাট গলে ঠিক আছে, কিন্তু অত তাড়াতাড়ি গলে না। দেশো যে একটা কদু যদি তুমি এনে ডালো, দেখে সাথে সাথে গলি যায়, বাট এই দেশর কদুটা অত সাথে সাথে গলে না, একটু গলানি লাগে। বাট ঠিক আছে, তারপরেও আলহামদুলিল্লাহ, যতটুকু মিলে অতটুকু আলহামদুলিল্লাহ, না মিলতো তে কিতা করলাম, মানে অন্তত পক্ষে নিজের দেশর সবজি তো আমরা খাইতে পারি আর। তো মাছ, এখন মাছর দেখতা পাররা আমি মাছ ওগুলা ভিজাইয়া রাখলাম, আর কদুগুলা আমি ওলাখান সাইজ করি রাখছি। মাছর মাঝে একটু আইস আছে, কই আইস ছাড়িলাক, এরপরে মাছর মাঝে আইসলা যে আছে ওগুলা আমি সব পরিষ্কার করমু, করিয়া আমি মাছরে প্রসেসিং করে কত সময় রাখমু, এরপরে আমি আবার কদু বয়াইমু।
তো এখন দেখতা পাররা আমি একটা কিতা কড়াই বয়াইছি, আমি একটু অলিভ অয়েল ডালমু, একটা নয়া অবশ্যই, ইটা ডালতাম নায়, ওটার মাঝেও রইছে, আগে ওটা শেষ করি লইমু, এরপরে এটার সিল খুলমু। তো ওটা ফিনিশ করি আবো, এখনো রান্ধা যাইব 2 দিন, এটা তো অনেক টুকরো অইয়া গেছে বাকি। তো আমি তো অলিভ অয়েল দি রান্ধি, কে কিতা দি রান্ধইন একটু মানে জানাইবা কি, ভালা লাগে জানতে। তো চেষ্টা করবা অলিভ অয়েল দি খাওয়ার, কারণ অলিভ অয়েল দি খাওয়াটা ভালা। অলিভ অয়েল তেলটা একটু ভালা, এক্সট্রা ভার্জিন খাইতে পারলে আরও বেশি ভালা, বাট অত এফোর্ড করা তো সম্ভব হয় না, ওটা ঠিক আছে রে ভাই। এমনি নর্মাল সরিষার তেল দিয়েও খাওয়া অনেকে পারেন না, আবার কেউ কেউ খার যার যতটুকু সামর্থ্য আছে, বাট ওটা দিয়ে খাইতে পারলে ভালা। আমার কাছে লাগে মানে বেশি না খাইয়া কম খাইন, তারপরেও ভালা জিনিসটা খাইন। তো এখানে আমি পিয়াজ বাগারও দিলাম, তেল গরম অইয়া আইছে। কই পিয়াজ দিলে আমি আজকে লাল পিয়াজ এড করবো, কারণ সাদা পিয়াজটা আমার ঘরো নাই। আর লাল পিয়াজ দি আমি বেশি তরকারি রান্ধি নাই, তাই এক দুইটা ফুরাই, কারণ না লাল পিয়াজ দি তরকারি রান্ধিলে তরকারি একটু খালুটি খালুটি অই যায়। তো এখানে কদু তো নাই নি, ও কারণে একটু পিয়াজ কম লাগবো কইতে, আর লালটাও এড করিলাই। পিয়াজ শেষ অইছে কোনবা কইতাম পারি না। তো দেখতা পাররা আমি মাছর মাঝে হলুদ, লবণ আর ওলা এক টুকরা লেবু চিপি চিপি আমি কত সময় মাখাইয়া এরপরে আমি ওলা ভিজাই রাখি। অবশ্যই মাথা উতাও দিলাইছি, মাথা লেজ এগুলা আমি খাইমু, আর মাছগুলা তারার লাগি দিছি। তো হকলে তো আর খাইন না, যেনতেন খাইন হেনতেন খাইবা আর কি। চেষ্টা করি হকলরে খাওয়ানির। তো এদিকে দেখো আমি পিয়াজটা কিলা কষাইছি, বালা ঠিক আমি কষাই। আগে আমি কুরসা পিয়াজ খাইতাম দেশ থাকি আইয়ারলে পয়লা পয়লা, এরপরে আমার কাটা পিয়াজ খাইতে খাইতে আদত অই গেছে, কুরসা পিয়াজ অত মজা লাগে না। তো আমি বালা করি কষাই লিছি মশলা, এখন আমি কদু এড করি লইমু। তো লাউ চিংড়ি খাইতেও ভালা লাগে, বড় চিংড়ি যে আছে ওটা দিয়া লাউ রান্ধিলেও ভালা লাগে। অবশ্যই আমার ফ্রিজও আছে, বাট আমি আজকে চাইছি না যে লাউ চিংড়ি করতাম। তো আমি সবগুলা কদু একসাথে দিলাইমু, দিয়ে আমি বালা টিকে কষাইমু অনেক সময়, যাতে মানে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। কারণ সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত যদি তুমি এই দেশো আবার মাছ এড করিলা, বাংলাদেশে নিয়ে অনেক সময় দেখা যায় একটু সিদ্ধ হইলেও তুমি মাছ দিলাইলে পরে কদুটা গলি যায়, এমনিতেই ভাঙ্গি যায়। বাট এই দেশে এটা হয় না। এই দেশে তুমি কদুরে আগে সিদ্ধ করি এরপরে তুমি মাছ দেওয়ার যেটাও দেও দিতায়, বাট মাংসর লগে দেওয়া যায়, মাংস আবার আগে কত সময় কষাইয়া এরপরে কদু দেওয়া লাগে। বাট এত শক্তও নায়, আবার এত নরমও নায়। তো দেখতা পারলা আমার কদুগুলা অই গেছে, আমি মাছ অবশ্য ফ্রাই করছি, করি আমি অবশ্যই মাথাটা একটু আগে দিয়া এক 4-5 মিনিট সিজাইছি, কারণ মাথার ভিতরে তো একটু ঝুল টুল হামানি লাগে। আর মাছগুলা ইলা বেশি সময় দিয়া জাল দিলে মাছ ভাঙ্গি যাইতে পারে। পরে আমি অবশ্যই উপরে ধনিয়া পাতা, তোমার জিরার গুঁড়াও তা এড করছি, করিয়া আমি পরে আর কি একটু কাঁচামরিচও ফাড়িয়া দিছি ফ্লেভারর লাগি। তো আমরা তো ভালা লাগে ওলা কার ইলা ভালা লাগে, একটু কমেন্ট করি জানাইবা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, যদি আমার ভিডিওটা ভালা লাগে তাহলে please please like, comment, share দিবা। আরও আরও নতুন ভিডিও বানানির আমিও উৎসাহ পাইমু। তো ইলা কে কে লাউ দিয়া মাছ দিয়া খাইন, অবশ্যই গোসা ছাড়া মাছ ইটা, ইটা অত গোসা নাই, কারণ রউ মাছ ইটা বেশি গোসা থাকে না, ইটা দুই চাইরটা বড় গোসা থাকে।
তো আমার এটা শেষ, এখন আমি লাল শাক করমু। তো আমি লাল শাক ওলা আলাদা সিদ্ধ করিয়া গালাইয়া এরপরে আমি আলাদাভাবে বাগার দেই। ইটা খাইতে যে মজা, দেখইন যেন খাইয়া। অনেকে দেখছি খাইন না, ইভেন আমরার বিয়ানীবাজারে দিয়া ওইটা খাইন না। আমি দেখছি লাল শাক বাগরাইয়া তারপরে ওলা ডাইরেক্ট দিলে নাকি পিয়াজ বাগরাইয়া, বাট আমরা ইলা করি না। আমি আমার শাশুড়ির গেছ থাকি ইটা শিখছি, লাল শাকরে আগে সিদ্ধ করি গালাইয়া একটু লবণ দিয়া এরপরে পাট পাট করি তুমি ফ্রিজো রাখি দিলায়। পরে তুমি যেবলাও খাইতায় কি একটু রসুন, একটু পিয়াজ, একটু কাঁচামরিচ দিয়া ওলা বাগরাইয়া বালা টিকে লাল অইয়া আনলে এরপরে তুমি শাক অ্যাড করতায়। ও পিয়াজর মাঝেও এক ছিটা লবণ অ্যাড করতায়, কারণ শাকর মাঝে অলরেডি লবণ দেওয়া আছে। তো ইলা তো আমার যে ভালা লাগে, আমার বাচ্চাইন্তেও দেখছি ভালা পায় না। তো কে ইলা খাইন আর কে খাইন না, তাও একটু কমেন্ট করি জানাইবা। আমার তো ইলা লাল শাক যে দিন থাকি খাওয়া শিখছি, আমার গেছে লাগে যে ওলাখান লাল শাক খাওয়া মজা, আমরা যেলা খাইতাম ইলা মজা নায়। আর আমরা মা চাচিন্তে দেখতাম পিয়াজ, রসুন, একটু আলু দিয়া লাল শাক রান্ধিতা। তো তাইন তাইন আরক লাখান, বাট ইটার মাঝে যদি একটু চিংড়িও অ্যাড করেন তাও ভালা লাগে। তো ইখানো দেখতা পাররা দুঃখর বিষয়, আমার গাছর প্রথম কদু, আমার লাউ গাছর প্রথম লাউ একটু কুন্ডা মেন্ডা অই গেছে। চাইছিলাম আমি হাফটা তরকারির মাঝে দিলাইমু, বাট আমার হাজবেন্ডে কইরা না, ইটা দি তাইন লাম খাইতা, তান তান একটু অইলেও খাইতা, কারণ ইটা গাছর কদু। আমি বললাম, আচ্ছা, তে আর থাকউক, কারণ এগু বেশি শক্ত অই যার, আবার হিবায় দি বলেরও না। কইয়া তে আর রাখিলে প্রথম যে সময় আইছিল কদু, ও সময় করে কদু তে কই থাকি যাক, আনিলেই তাইন খাইলিবানে। তো তান লাগি ইটা রাখি দিছি। তো ইখানো দেখতা পাররা আমার ফুয়ায় আইসক্রিমর উপরে খালি চকলেট খায়, খাইয়াও বিনো ফালাই দেয়, চকলেট খায়, খাইয়া পুরা আইসক্রিম নিয়া বিনো ফালাই দেয়। তো আমি বকিরাম যে তুমারে আর দেওয়া যাইতো না, ও দুইটা আইসক্রিম হে ফালাইছে। তো দেখাইরাম, দেখেন বিনে উনে লাগাইলে আইসক্রিম। আইসক্রিম বার করি করি ফ্রিজ থাকি এনে নিয়া চকলেট খায় আর ফালাই দেয়। আমি কই রে, অত সব এক তেলে শেষ করে কিলা, পরে দেখি বাবা, তাইন তো যে কাম ঘটাইয়া বইছে। তো ইখানো আমরা কাঠল আনছিলাম, যে কাঠল ওগু ফ্রিজো ভাঙ্গিয়া কিছু রাখছিলাম, কিছু অংশ লেফট ওভার রইছে, তো ওটা আমরা খাইরাম বইয়া, সবে এনজয় করিয়া। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করতাম নায়। নিজে ভালা থাকবা, ভালোবাসার মানুষরে ভালা রাখবা, আর আমার ভিডিও বেশি বেশি করি দেখবা, বেশি বেশি করি কমেন্ট করবা। আল্লাহ হাফিজ।